সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অহংকার এবং তাকাব্বুর দেখাইছে ইবলিস। ইবলিসকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি জগতের শ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত প্রেরণ করব, আমি তাকে সৃষ্টি করেছি, তুমি আমার এই শ্রেষ্ঠ সৃষ্টিকে তুমি সেজদা করো। তখন ইবলিস অহংকার দেখিয়ে বলল, কেন করব, কেন করব? অহংকার দেখাইল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি যখন আদমকে সৃষ্টি করার পর আমি যখন সকলকে বললাম, তোমরা সকলেই যারা আছো সবাই আদমকে ফাসাজাদু, সেজদা করো, সবাই সেজদা করলো, সবাই সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস ব্যতীত। ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম লঙ্ঘন করলো, সেজদা করলো না। সেজদা যখন ইবলিস করলো না, তো আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে জিজ্ঞাসা করলো, ও ইবলিস, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ও ইবলিস, আমি যে হুকুম করলাম, আমি যে হুকুম করলাম আদমকে সেজদা করার জন্য, কে তোমাকে নিষেধ করেছে? সেজদা না করতে কে নিষেধ করেছে বলো তো দেখি। তখন ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যুক্তি পেশ করতেছে। কি যুক্তি? ক্বালা আনা খায়রুম মিন, আল্লাহ আপনি মাটির তৈরি ইবলিস, মাটির তৈরি আদমকে বলতেছেন আমি সেজদা করার জন্য, আমি কিভাবে আদমকে সেজদা করতে পারি? আনা খায়রুম মিন, আমি তো ওই আদমের চেয়েও শ্রেষ্ঠ, আদমের চেয়েও বড় তো আমি। খলাকতানি মিন নার, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আর আগুনের স্বভাব নিচের দিকে না, আগুনের স্বভাব তো উপরের দিকে, সে উপরের দিকে উঠবে, নিচের দিকে না। ওয়া খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়া, আর মাটির স্বভাব নিচের দিকে থাকে, যে জিনিস পায়ের দিকে থাকে এইটার তো সম্মান বেশি না, যেটা মাথার উপরে উঠতে চায় এইটার সম্মান বেশি। এইটা ইবলিস অহংকার বশত আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তাকাব্বুরি প্রকাশ করলো।
তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ফাহবিত মিনহা, বের হয়ে যাও এখান থেকে, এখানে তুমি থাকার কোনো অধিকার নাই। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। ও ইবলিস, তোমার ভিতরে অহংকার তাকাব্বুরি এত বেশি প্রবেশ করেছে, এত বেশি ঢুকছে, যার কারণে তুমি আমি রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে এত বড় দুঃসাহস দেখাইতে পারলে। ফাখরুজ মিনহা, তুমি আমার এখান থেকে, এই দরবার থেকে বের হয়ে যাও, এখানে থাকার তোমার কোনো অধিকার নাই, থাকার কোনো অধিকার নাই। মুফাসসিরিন কেরামগণ বলেন, ইবলিস এত দুঃসাহস পাইল কোত্থেকে? আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলার একটা হুকুমকে লঙ্ঘন করবে, এত দুঃসাহস ইবলিস পাইল কোত্থেকে? বলে যে ইবলিস এই হুকুমের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে যে সুযোগ দিয়েছিল, ভালো হওয়ার যে সুযোগ দিয়েছিল, ইবলিস সৃষ্টির যে আসল কথা, ইবলিস সৃষ্টির যে রহস্য, এইগুলা এখন বলার সুযোগ নাই। তো ইবলিসকে যখন আল্লাহ তাআলা ধ্বংস না করে তাকে রেখে দিল, ইবলিস ফেরেশতাদের তত্ত্বাবধানে থেকে আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত। প্রথম আসমানে সর্বপ্রথম তাকে সুযোগ দেওয়া হলো দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কোথায়?
দুনিয়াতে।
দুনিয়াতে। দুনিয়াতে ইবলিস আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ইবাদত এত পরিমাণে ইবাদত করছে, মুফাসসিরিন কেরামগণ বলেন দুনিয়াতে এক ইঞ্চি জায়গাও খালি নাই তার সেজদা করে নাই ওই স্থানের মধ্যে। তাহলে কি পরিমাণ ইবাদত ইবলিস দুনিয়াতে করছে? তো ইবলিসের এই সমস্ত ইবাদত দেখে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা তাকে তোমরা প্রথম আসমানে নিয়ে আসো। তো ফেরেশতারা আসলো, তার এই ইবাদতের খাতিরে তাকে প্রথম আসমানে উঠাইল। প্রথম আসমানেও সে আল্লাহ তাআলার ইবাদত এত পরিমাণে ইবাদত করলো, প্রথম আসমানের ফেরেশতারা তার প্রশংসায় পঞ্চমুখ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাকে আরেকটু প্রমোশন দেওয়া হোক, তাকে দ্বিতীয় আসমান, এরকম ভাবে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান, সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন তাকে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দরবার পর্যন্ত সে পৌঁছেছে তার ইবাদতের কারণে। এই যে এত ইবাদত আর তার এত মর্যাদা, এখন সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের শিক্ষক, যখন সে সমস্ত ফেরেশতাদের শিক্ষক হইল, এখন তার ভিতরে তাকাব্বুরি প্রবেশ করল। এখন তো আমি আমি এখন আমি আমি আমাকে ঠেকাই কে? তাফসীরের কিতাবের মধ্যে আছে, একদিন এই ইবলিস কিছু সংখ্যক ফেরেশতাদেরকে নিয়ে, গুরুত্বপূর্ণ ফেরেশতাদেরকে নিয়ে গোপন বৈঠক বসল। গোপন বৈঠক, ফেরেশতাদেরকে নিয়ে গোপন বৈঠক করে কে? ইবলিস। কোথায়? আসমানে না, আরশে না। ইবলিস চিন্তা করলো, আমি যদি আসমানে ফেরেশতাদেরকে নিয়ে গোপন বৈঠক করি তাহলে তো আল্লাহ দেখবে। কি করবে? আল্লাহ দেখে ফেলবে, সুতরাং এখানে করা যাবে না। তো ওই ফেরেশতাদেরকে নিয়ে বলল, ফেরেশতারা চলো আমার সাথে। কোথায়? চলো এক জায়গায় যাব। ইবলিস ওইখান থেকে নিয়ে আইসা জমিনের তলদেশে সমুদ্রের নিচে একদম গভীর অন্ধকারের মধ্যে ইবলিস তাদেরকে নিয়ে চলে গেল। ওইখানে গিয়ে ফেরেশতাদেরকে নিয়ে গোপন পরামর্শ, গোপন বৈঠক। আচ্ছা আপনারা বলেন, এই যে ইবলিস পানির তলদেশে, সমুদ্রের তলদেশে একদম অন্ধকারে গিয়ে সে গোপন বৈঠকে বসলো ফেরেশতাদেরকে নিয়ে, আল্লাহ তাআলা দেখেন কি দেখেন না?
দেখেন।
ইবলিসের ধারণা কি? ইবলিসের ধারণা কি? দেখে না। ইবলিসের ধারণা আল্লাহ তাআলা দেখে না, এত গোপন জায়গার মধ্যে আসছি সে দেখবে না। আয়েশা এখন ফেরেশতাদেরকে বলতেছে, আমি তো তোমাদের উস্তাদ, তোমাদেরকে বিভিন্ন কিছু শিক্ষা দিই, শিখাই, আমি আল্লাহ তাআলার এত মর্যাদার অধিকারী হয়েছি, কখনো যদি এমন হয় আল্লাহর সাথে আমার কোনো বিষয়ে তর্ক হয়ে যায়, দ্বন্দ্ব হয়, তখন তোমরা কি করবে? আমার পক্ষ নিবে নাকি আল্লাহর পক্ষ নিবে? দেখেন তার চক্রান্ত কি করেন, কি পরিমাণ চক্রান্ত সে করতেছে। তোমরা কার পক্ষ নিবে? আমার পক্ষ নিবে নাকি আল্লাহর পক্ষ নিবে? কারণ আমি তোমাদের বস, আমি তোমাদের সর্দার। তো ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নূরের তৈরি, নূর দিয়ে সৃষ্টি করেছেন, ওই ফেরেশতারা বলা শুরু করলো, ও উস্তাদ, আপনি আমাদের উস্তাদ হইতে পারেন, আল্লাহ তাআলার খুব প্রিয় হইতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা তো আমাদের স্রষ্টা, আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, সুতরাং আল্লাহ তাআলার খেলাফ, আল্লাহ তাআলার বিরুদ্ধে যাওয়া যাবে না, আমরা আল্লাহ তাআলার পক্ষই নিব। এখন ইবলিস দেখলো এই ফেরেশতারা তার পক্ষ নিবে না, ফেরেশতারা তার পক্ষ নিবে না। তো এখন ফেরেশতাদেরকে শান্ত করার জন্য এই কথা যাতে উপরে আল্লাহর কাছে প্রকাশ না পায়, আল্লাহর কাছে ফেরেশতারা যাতে না বলে এই গোপন বৈঠকের কথা, তখন ইবলিস বলতেছে, চক্রান্ত দেখেন, ইবলিস বলতেছে, ও ফেরেশতারা, আমি দেখলাম আমিও তো আল্লাহ তাআলার প্রিয়, আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার ইবাদত করি, আমি দেখলাম তোমাদেরকে টেস্ট করে দেখলাম তোমরা কতটুকু আল্লাহ তাআলার প্রিয়, তোমাদেরকে পরীক্ষা করলাম। তা আল্লাহ তাআলা এই যে সে গোপন বৈঠক করলো, এটা কি জানে কি জানে না?
জানে।
তো এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তো আদমকে সৃষ্টি করার পরে যখন তাকে বললেন তুমি আদমকে সেজদা করো, তখন তার ওই যে তাকাব্বুরি প্রকাশ পাইল, আমি এত বৎসর পর্যন্ত আল্লাহর ইবাদত করলাম, জমিনে ইবাদত করলাম, প্রথম আসমানে ইবাদত করলাম, প্রত্যেক আসমানে ইবাদত করতে করতে আমার চেয়ে এত ইবাদত গুজার আর কে হইতে পারে? আমার চেয়ে এত ইবাদত গুজার দুনিয়াতে আর কে হইতে পারে? তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তাকাব্বুরি প্রকাশ করলো। তাকাব্বুরি প্রকাশ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন কি, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসের এই তাকাব্বুরির কারণে মহান রব্বুল আলামিন ইবলিসকে বললেন, ইবলিস বের হয়ে যাও, তোমার এখানে এই দরবারে থাকার আর কোনো অধিকার নাই, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, অবশ্যই তুমি সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তিদের মধ্যে একজন। তো ইবলিস যখন দেখলো তাকে আল্লাহ তাআলার দরবার থেকে বের করে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলার দরবার থেকে তাকে বের করে দেওয়া হয়েছে, এখন ইবলিস চিন্তা করলো আমার তো অনন্তকালের জন্য জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নামের কীটে আমি পরিণত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের রাগ এবং গুসাতে আমি পতিত হয়েছি। তখন ইবলিস মহান রব্বুল আলামিনের দরবারে কয়েকটা আরজি পেশ করলো। আরজির মধ্যে একটা আরজি এই, ও আল্লাহ, আমার হায়াতকে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দেন, যাতে আপনার প্রিয় প্রিয় বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তেও ইবলিসের এই দোয়াকে কবুল করে ইবলিসের হায়াতকে কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করে দেয়। এ হলো সর্বপ্রথম আল্লাহ তাআলার সাথে তাকাব্বুরির ফল।